মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর। ময়লাদের কথা বলছি ভাই, মানুষের কথা বলছি না। সবাই সাথে থাকেন, শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখেন, সব কিছু বুঝে যাবেন। তো সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ঠাডা পুরা গরম পড়েছে চারদিকে। এই যে রান্নাবান্না চলছে, দুপুরের জন্য আলু ভাজি করলাম, তারপর হচ্ছে ঢেঁড়স চিংড়ি করব। তাই আগে পেঁয়াজগুলো একটু কষিয়ে নিয়ে এতে চিংড়ি দিয়ে দিলাম। তারপরে যে গরম পড়েছে, যত পাতলা হালকা খাবার খাওয়া যায় ততই ভালো, অশান্তি লাগে সব কিছু। এখন যে ঘুমায় শান্তি নেই, খায় শান্তি নেই, কোনো কিছু আর ভালো লাগে না। যাই হোক, এখানে মাছগুলো কষিয়ে আমি এখানে একটু টমেটো দিয়ে দিলাম, আর লবণ, হলুদ, মরিচের গুঁড়া, আর হচ্ছে এটা কি জিরা গুঁড়া দিয়ে দিলাম। এগুলো আমি আগে থেকে একটা বাটিতে নিয়ে নিই, তাহলে হচ্ছে রান্না করতে সুবিধা। আর এভাবে ভিডিও করে একটা একটা দিতে হচ্ছে অনেক প্রবলেম হয়, একসাথে বাটিতে নিয়ে নিলে অনেকটা সুবিধা হয়। তারপর ঢেঁড়সগুলো দিয়ে হাই হিটে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেবো, তাহলে ওই যে আঠালো যে ব্যাপারটা এটা কম হবে। ঢেঁড়স তো এমনিতে একটু আঠালো হবে যেহেতু রান্না করবো, কিন্তু হাই হিটে একটু ভেজে নিলে এটা খেতে আর একটু টেস্ট হয় আর কি। তো এই হলো আজ রান্না বান্না করে খেয়ে দাওয়া শেষ। তারপর আসলাম যুদ্ধ করতে। এই হচ্ছে ঘরের পরিস্থিতি। পহেলা বৈশাখ আসতেছে আর ছুটিও পড়েছে, ছুটি শেষ হয়ে গেলে এই কাজগুলো আর করা হবে না। পহেলা বৈশাখ আসা মানেই তো নতুন বছর আসা, তাই পুরোনো বছরের যত ময়লা আবর্জনা সব ফেলে দেওয়া হয়। অনেকে তো একদম মশলাপাতি সহ ফেলে দেয়, ওই দিন আবার নতুন করে সব টিপচাপ করে। আমরা ওরকম করি না, আমরা হচ্ছে ঘরদোর ঝাড় দিই, মশলাপাতির সব যত কৌটা আছে, ঘরে যত যাবতীয় আছে যতটুকু পারা যায় ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলা যায় নতুন। কারণ চৈত্র সংক্রান্তি, পহেলা বৈশাখ আমাদের হিন্দুদের উৎসবের মধ্যে অন্যতম একটা উৎসব। অনেকে নবান্ন উৎসব পালন করে, যারা পাহাড়িরা আছে বিজু পালন করে, তারপরে আমরা চৈত্র সংক্রান্তি, পহেলা বৈশাখ পালন করি। তো যাই হোক, কথা বলতে বলতে আমি এখানে কিন্তু কাজ চলতেছে আমার ঘরের সব যাবতীয় যা যা জিনিস আশেপাশে আছে, পর্দা, বেডশিট সব কিছু তুলে ফেলতেছি। তারপরে হচ্ছে খাট টাটগুলোও খুলে ফেলবো। তারপরে এখানে সব ঝাড়াঝোড়া হবে আর কি, যতটুকু পারা যায় আমি যতটুকু পারবো পরিষ্কার করে ফেলার চেষ্টা করতেছি। পহেলা বৈশাখ তো আর বেশি দেরি নাই, হাতে গোনা কয়দিন, এর মধ্যে এগুলা অন্যান্য কাজে কর্মে এদিক সেদিকে চলে যাবে। আর অফিস খুলে গেলে তো আর কথাই নাই, ব্যস্ত হয়ে পড়বো। রেগুলার কাজের মাঝে এই কাজগুলো করাই হয় না। ছোটোবেলায় দেখতাম মাদের শুক্রবারে এরা করতো, কারণ আমাদেরকে যারা বাচ্চারা ছিলাম বাড়ির, আমাদেরকে ওই যে কৌটাগুলো ধুইতে হইতো, এগুলো সব বের করে দিয়ে দিত, আমরা বসে বসে এগুলো পরিষ্কার করতাম। আর এইসব বড় কাজগুলো মারাই করতো, মা কাকিরাই করতো।
চৈত্র সংক্রান্তির দিন শুধু পাচন খাওয়াই নয়, আমাদের হলুদ স্নান, তারপরে মালা, এর আগের দিন মালা দেওয়া, অনেক কিছুই রিচুয়াল আছে। আপনাদেরকে একে একে সবই দেখাবো, সাথে থাকবেন আমার। তারপর হচ্ছে চৈত্র সংক্রান্তির দিন পূজাও হয়, আমাদের হচ্ছে মগদেশ্বরী পূজা হয়। সবই যতটুকু পারি চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার, আপনারা আমার সাথেই থাকবেন আশা করি। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে কোথায় কোথায় উঠে যাচ্ছি, কী কী কাজ করছি। কেউ দয়া করে পোশাক এমন তেমন নিয়ে বাজে মন্তব্য করবেন না। ঘরে কাজ করার জন্য আমি নিশ্চয়ই লেহেঙ্গা বা বেনারসি পরে এখানে কাজ করব না, তাই না? সুতরাং কেউ বাজে মন্তব্য করবেন না, ভালো না লাগলে ভিডিওটি স্কিপ করে যাবেন প্লিজ। তো আমি এখানে হচ্ছে আলনাটা সরাই নিলাম। আলনাটা সরাই যতটুকু পারতেছি ঝাড়ু দিয়ে হাত যতটুকু পৌঁছাচ্ছে পরিষ্কার করে নিলাম। কিছুদিন আগে হচ্ছে আমার হাজব্যান্ড সহ মিলে একবার পরিষ্কার করছি, যার কারণে অত আহামরি বেশি কিছু ছিল না। আর এদিকে দেখেন খাটটা খুলে খাটের নিচটাও অনেকটা পরিষ্কার করে ফেললাম। খাটের নিচে বিশেষ করে থাকে যে বাচ্চাদের খেলনা, আর এরা এটা সেটা খেয়ে যে ঢুকাই দেয় ওগুলা। এই যে আমার পরিষ্কার করা শেষ, এখন হচ্ছে মুছবো ঘরটা আর গোছানোর পালা। একা হাতে রান্না বান্না, ঘরের কাজ, বাচ্চা সামলাই, এগুলা বাড়তি কাজটা করা একটু টাফ হয়ে যায়। তাও এখন আমার মেয়ে চলে গেছিলো বলে ছেলে ছিল, খেয়ে দিয়ে আমরা কাজ শেষ। এই যে গোছানোর পরে আমার সব কিছু ফ্রেশ ফ্রেশ দেখেন, ঘর মোছা শেষ, বাকি সব কিছু জানালা মোছা শেষ, আমার গুছাই নিলাম। এখন আলনাটা গোছানোর পালা, কিন্তু খুব বেশি ক্লান্ত লাগতেছিল, তাই মা ছেলে মিলে একটা টেঙ্গো নিয়ে আসছি। একটা হাস্যকর বিষয় কি জানেন, আমি যে কোনো কোল্ড ড্রিঙ্ক দিয়ে এভাবে বিস্কিট দিয়ে খেতে অনেক পছন্দ করি, মানে ভালো লাগে আমার কাছে কেমন জানি একটা। দেখেন বেলা বিস্কিট ছিল, ওটা দিয়ে চুবে চুবে খাচ্ছি, অনেক ভালো লাগে। আপনারা খেয়েছেন নাকি কখনো? কমেন্টে জানাতে পারেন।
ফাইনালি কাজ সব সেরে, স্নান পানি সেরে শ্যাম্পু করলাম একটু, যেহেতু ঘর দোর ঝাড়ু দিলাম, সিঁদুর টিঁদুর পরলাম, একটু চা খেলাম, বসছি। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আসলে চৈত্র সংক্রান্তির এই কাজগুলো না করলেই নয়, চৈত্র সংক্রান্তির প্রিপারেশনের প্রথম একটা ধাপ হচ্ছে এটা, পহিলা বৈশাখের আগমনী হিসেবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য, সাথে থাকার জন্য। আজ এই পর্যন্ত, কথা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।